দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে হাজার হাজার মানুষের আগমন। রাস্তাঘাটে তারা এখনো দলবদ্ধভাবে আসছে, কেউ বাসে করে, কেউ ট্রাকে করে, যে যেভাবে পারছে সমাবেশের উদ্দেশ্যে তারা ঢাকায় এসে এসেছে। এখন তারা বিভিন্ন জায়গায় ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের উদ্দেশ্য একটাই, আগামী জাতীয় জামায়াতের সমাবেশ তারা সফল করবে। তো এখন আমি বর্তমানে অবস্থান আছি ঢাকা শাহবাগের আগে যে কাটাবন নামে যে জায়গাটি আছে, সে কাটাবন থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। অলরেডি রাস্তাঘাট বন্ধ। ইতিমধ্যে রাস্তাঘাট বন্ধ, চারদিকে শুধু সমাবেশের মানুষ। সোহরাওয়ার্দী এখান থেকে অনেক দূরে, প্রায় কয়েক কিলোমিটার জায়গা ধরে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। এত প্রচুর পরিমাণ মানুষ এসেছে, আপনি হয়তো সামনে লক্ষ্য করলে দেখতে পাবেন সামনে প্রচুর মানুষ, সমাবেশ থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে। এই রাস্তাঘাটে কাটাবন থেকে শাহবাগ, এর আশপাশে পল্টন থেকে সবকিছু রাস্তাঘাট বন্ধ, গাড়ি ঘোড়া চলতেছে না, কারণ এত পরিমাণ মানুষ এসেছে যে রাস্তাঘাট বন্ধ হতে বাধ্য হয়েছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি সমাবেশ স্থলে, রাস্তার পরিস্থিতি সহ সবকিছু আপনাদেরকে জানাবো। বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে দলে দলে জামায়াতের সমাবেশে অংশগ্রহণ করার জন্য লোকজন ঢাকায় এসেছে। এই দেখেন, এই রাস্তাতে সবসময় জ্যাম থাকে গাড়ি ঘোড়া দিয়ে, এখন কোনো জ্যাম নেই, রাস্তা পুরো ফাঁকা, কারণ রাস্তা বন্ধ। পরিবার মানুষ এখানে এসেছে। সবার উদ্দেশ্য একটা, সবাই জামায়াতের সমাবেশে যোগ দেবে। তো আমিও যাচ্ছি সমাবেশে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশে। সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। হৃদয় রয় ওই প্রথম কমেন্টস করেছেন হৃদয় রয়। এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু দূর দূরান্ত থেকে এই বাসগুলা ভাড়া করে মানুষ সমাবেশে এসেছে। পুরো রাস্তাঘাট বন্ধ, পিছনে কিন্তু অনেকগুলো মিছিল, একটু পরে যাবে একটার পরে একটা। তো সবাই সাথেই থাকবেন।
ঢাকা মেডিকেল যাবে। হ্যাঁ।
নাইমা আক্তার, এটা কোথায়? জি, এটা ঢাকা শাহবাগ। এখন আমরা পিজি হাসপাতালের পাশেই আছি। রাস্তাঘাট বন্ধ, সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হচ্ছে, কিন্তু সব জায়গায় মানুষের সমাগম। ঈশান, আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গায় ভাই? বা আজকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ, যার উপলক্ষে প্রচুর মানুষ ঢাকায় প্রবেশ করেছে। এই যে জায়গাটা, এখানে রাস্তাঘাট অলরেডি বন্ধ। তো একটু পর পরে কিন্তু মিছিল নিয়ে সমাবেশের উদ্দেশ্যে যাচ্ছেন কর্মীরা। প্রায় কাছাকাছি চলে আসছি, সাথে থাকবেন। আজকের সমাবেশকে সবাই সফল করার জন্য চেষ্টা করতেছে। যতটুকু জেনেছি, বাংলাদেশ জামাত ইসলামের প্রায় বিশ হাজার নেতাকর্মী স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করবেন, মানুষের সমস্যাগুলো দেখবেন। বিশ হাজার নেতাকর্মী স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন, যেটা আসলেই অসাধারণ। এদিক দিয়ে পূজা বিশ্বাস বলেছেন হাই। এত জাতীয় সমাবেশের গান চলতেছে। আমরা শাহবাগ মোড়ে চলে এসেছি প্রায়। আমাদের পরবর্তী গন্তব্য থাকবে সোহরাওয়ার্দী উদ্যান। না না, এটা মিছিল শুধু ঢাকা শহরে। আজকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় মহাসমাবেশ উপলক্ষে বিভিন্ন জেলা থেকে দলে দলে মানুষ যোগ দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, অনেকে হাজির হয়েছেন। দুইটা থেকে জামায়াতের মূল প্রোগ্রাম শুরু হবে, কিন্তু এর ভিতরে মানুষের অভাব নেই, হাজার হাজার মানুষ। ওই যে সামনে গেলে আপনারা চমক দেখতে পাবেন, অনেক সুন্দর সুন্দর ব্যানার ফেস্টুনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে তারা তাদের পছন্দের দলের সমাবেশে তারা হাজির হয়েছেন। এই যে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে খুব সুন্দর বানিয়েছেন ওয়ান টাইমের জন্য। তো শাহবাগ মোড় আজকে প্রায় খালি, একটু পরে এখানে সব ভরপুর মানুষ থাকবেন। আপনাদেরকে জানাবো Tune Ask থেকে।
এখানে আমরা দেখতেছি পুলিশও মোতায়েন আছে, জানি না পুলিশ কি করবে এখানে। শাহবাগ মোড় খুব সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন জামাতের কোনো এক নেতা বক্তব্য রাখতেছেন। জিনিসটা খুব সুন্দরভাবে সাজিয়েছেন, দুই পাশে মানুষ দাঁড়িয়ে দেখতে পাবে। উনি ইসলামী সঙ্গীত পরিবেশন করতেছে। ভাই, বাংলাদেশের অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। সেদিন আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছ্বাস প্রকাশ করতেছেন নেতাকর্মীরা। জামায়াতের সমাবেশের দিকে তারা রওনা হয়েছেন। জাতীয় সমাবেশ দুই হাজার পঁচিশ সফল ও সার্থক হোক। বাংলাদেশ জামায়াত ইসলাম চার নং ওয়ার্ড কাফরুল উত্তর। তারা নেতাকর্মীরা যাচ্ছেন, কয়েক লক্ষ মানুষ সেখানে আসতে এই সমাবেশে উপস্থিত থাকবেন। আজকে নতুন করে বাংলাদেশে ইতিহাস রচনা করবেন বাংলাদেশ জামায়াত ইসলাম। আমরা দেখতে পাচ্ছি গতকালকে থেকে আপনাদের সাথে আছি টিউনাক্সের পক্ষ থেকে, আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। মূল প্রোগ্রাম শুরু হবে বিকাল দুইটা থেকে, কিন্তু সকাল হতে কানায় কানায় ভর্তি মাঠ, রাস্তাঘাট, মানুষের ঢল, যেটা ইতিহাসে বিরল। দেখে ভালো লাগতেছে। সুশৃঙ্খল এত হাজার হাজার মানুষ সমাবেশে অংশগ্রহণ করতেছে।
সবাই Tune Ask-এর সাথে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনাদেরকে সমাবেশ স্থল সহ সবকিছু দেখানো হবে।
অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিবে।
এটা কিন্তু শাহবাগ মোড়, এটা কিন্তু সমাবেশ স্থল না। সমাবেশ স্থল হচ্ছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান ময়দান, রেসকোর্স ময়দান হিসেবে পরিচিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় ইতিমধ্যে মানুষের ভরপুর। এই রাস্তাগুলো কিন্তু আপাতত গাড়ি ঘোড়া চলাচল বন্ধ আছে। গাড়ি ঘোড়া চলাচল কিন্তু একেবারে বন্ধ হয়নি, যে অন্যান্য সমাবেশের ক্ষেত্রে যেমন গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হয় রাস্তা আটকিয়ে, ভিন্ন পথ দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে। সমাবেশের উপলক্ষে তারা এই রাস্তাটা অ্যাভয়েড করতেছে, মানুষের যাতে কষ্ট না হয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত মানুষ সমাবেশের দিকে ছুটে যাচ্ছে। কেউ মিছিল নিয়ে, কেউ হেঁটে যাচ্ছে, কেউ নিজ ইচ্ছায়, কেউ সদিচ্ছায়, কেউ নিজ ব্যক্তিগত খরচে, সবাই সবাই দিকে সমাবেশের দিকে এগিয়ে যাচ্ছে। এই সমাবেশের মানুষের ভিতরে আসলে একটা উচ্ছ্বাস আমি দেখতে পাচ্ছি, আলাদা একটা শান্তি কাজ করতেছে সবার ভিতরে। আপনাদেরকে একটু ঘুরে দেখাই।